Welcome back to my channel and another vlog. তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ সেরে স্নান করে এখানে আমি আসন দিতে চলে এলাম। তো আজকে আমাদের বাড়িতে করম ঠাকুরের পুজো, জ্যৈষ্ঠ মাসের লাস্টে সে পুজোটা দিতে হয়। তো এখন আসনের যা যা কাজ আছে সব করে নিয়ে করম ঠাকুরের ব্রতর আয়োজন আমি শুরু করব। তো ব্রতটা করার জন্য মেইন যা যা লাগে সেটা হলো খই, চাল ভাজা, তারপরে লাগবে তোমার কাঁঠালের বিচি, ছইয়ের বিচি, তিল। তো সেগুলিকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তো সবগুলিকে মিক্সিতে গুঁড়ো করে নেওয়ার পর এখানে আমি ফল কাটতে চলে এলাম। তো এখানে আছে আম, শসা, কলা, আনারস, কাঁঠাল। তো ব্রতটা করতে কিন্তু কাঁঠাল, আম অবশ্যই লাগবে। তো এখন আমি সবগুলো ফল কেটে নেব। হঠাৎ করে মনে পড়লো যে আমি তো কলা পাতা আনতেই ভুলে গেলাম। তো মাকে বললাম, আমাকে দুটো কলা পাতা এনে দাও, আমি ভোগটা সাজিয়ে নিই। তো মা আর বেশি দেরি না করে কলা পাতা আনতে চলে গেল। যে দেখো এখানে সাতু, এখানে আমি কলা পাতায় সুন্দর করে সাজিয়ে নেব। প্রথমে সাতু লাগবে, তারপরে ফল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। যে দেখো আমি সুন্দর করে ফল দিয়ে সাজিয়ে দিয়েছি। যেহেতু আমি রাধাকৃষ্ণ আসনের সামনে পুজোটা করব, তাই রাধাকৃষ্ণকে আমি ভোগ নিবেদন করে দেব। একবারে আসনের পুজোটা আর একবারে ব্রতটাও করে নেব। তো বেশি দেরি না করে পুজোটা শুরু করা যাক। 10টার মধ্যে কিন্তু পুজোটা কমপ্লিট করতে হবে। তো এখন আমি ভোগ নিবেদন করব। অং বিষ্ণু অং বিষ্ণু বলে ভোগ দুটোটা ভোগ নিবেদন করে নেব। তো আসনের পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, বেশি দেরি করব না। দেরি না করে আমি পুজোটা শুরু করে দেব, কারণ 10টা বেজে গেছে। 10টার মধ্যে পুজোটা কমপ্লিট করতে হবে। তো এখানে পরস্তাব বলবে, সোনাই রূপায় একটা পরস্তাব আছে, আমি সেটা ভালো করে পারি না। তো আমি জেডিকে বলছি পরস্তাব বলতে, তো জেডি পুরাটা পরস্তাব পারে, তো জেডি বলবে। দেখো জেডি পরস্তাব বলছে। এখানে পরস্তাব কমপ্লিট হওয়ার পর দেখো এখানে আমি নমস্কার করে আবার এখানে আমি আসন, ঘট, বুক সবটি আমি লাড়িয়ে নেব। লাড়িয়ে নিয়ে এখানে আমি নমস্কার দিয়ে এখানে সামনে যে তোমরা দেখতে পাচ্ছ কড়ি আছে পাঁচটা, সে কড়িটিকে আমি ভেঙে রেখে দেব। নিয়ম সেটা ভেঙে রাখতে হয়। তো এখন দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ হবে। তো যারা যারা পুজোতে এসেছে সবাইকে আমি প্রসাদ দেব। দেখো।
দেখো, বাড়িতে প্রসাদ নিয়ে সবাইকে দেবো আর আমিও প্রসাদ খাবো, কারণ সকাল থেকে কিছুই খাইনি। পূজাটা উপাস থেকে করতে হয়, তাই আমি সবাইকে প্রসাদ দিয়ে আমিও প্রসাদ খেয়ে নেব। তো আমার চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, নতুন নতুন ভিডিও দেখতে পারবে।